মাত্র 4 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 9 দিনে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলো আমার নতুন একটি ইউটিউব চ্যানেলে। সো বন্ধুরা, আমার এই নতুন একটি ইউটিউব চ্যানেল মাত্র 9 দিনে সব কিছু মিলিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলো। এটা আমার জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স। সো আজকে আমি এই চ্যানেলটি কিভাবে এত দ্রুত গ্রো হলো, খুব দ্রুত কিভাবে র্যাঙ্ক করলো, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ইনশাআল্লাহ ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা নতুন যখন একটা ইউটিউব চ্যানেল খুলি আমরা অনেক অনেক ভুল করে থাকি, যার কারণে আমাদের সে সমস্ত ভুলের কারণে আমাদের চ্যানেলগুলো কিন্তু দাঁড়ায় না। বন্ধুরা, এই পর্যন্ত আমি আমার নিজের ব্যক্তিগত যতগুলো চ্যানেল খুলেছি আমিও সেই ভুলগুলোই করেছি, কিন্তু আমি এবার একটি টার্গেট নিয়েছিলাম যে আমি কিভাবে এক মাসে একটি চ্যানেল দাঁড় করানো যায়। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, ঠিক আছে, আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে এই কাজটি আমি করব এবং এই চ্যানেলটি আমি খোলার প্রায় 2-3 মাস আগে থেকে আমি একটা নাম খুঁজতেছিলাম যে কি নাম আমি দেওয়া যায় আর কি একটা চ্যানেল। তো শেষ পর্যন্ত আমি একটা চ্যানেলের নাম খুঁজে পেলাম, আমলে নাজাত। তো এই পর্যন্ত আমি সেই আমলে নাজাত চ্যানেলটি খোলার পরে আমি 5ই রমজানে আমি 17 তারিখে মানে 17ই মার্চে আমি নতুন একটা ভিডিও আপলোড করে থাকি এবং একদিনে আমি 13টা ভিডিও তৈরি করি এই চ্যানেলটির জন্য এবং 13টি ভিডিও তৈরি করে আমি লাগাতার প্রতিদিন আমি একসাথে একটার পর একটা ভিডিও আপলোড করতেই থাকি। সো 9 দিনের মাথায় আমার চ্যানেলটি একদমই হাই প্রপারলি একটা চ্যানেলটি গ্রো করেছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হয়তোবা আপনি আমার এই দুই একটা কথা শুনে চলে যাবেন, ভিডিওটি কেটে দিবেন, হয়তোবা টানাটানি করবেন, কিন্তু এটা করার দ্বারাই আপনি কিন্তু কোনো কিছুই ঠিকঠাক মতো বুঝতে পারবেন না। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন এবং আপনি শোনার পরে আপনার ভিতরেও একটা আগ্রহ জাগান, আপনি ভিতরে একটা আগ্রহ জাগিয়ে নিয়ে আপনি কাজ শুরু করেন। আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার পরে আমাদের চ্যানেল গ্রো না হওয়ার একমাত্র মূল কারণ হলো আমাদের ভিতরে ধৈর্যতা নাই। ধৈর্যতা না থাকার কারণে আমরা কিন্তু খুব সহজভাবে আমরা আগাইতে পারি না। সো বন্ধুরা, আমি এখানে 9টি বিষয় আমি লিখেছি, এই 9টি বিষয় আপনাদের সাথে কথা বলবো, এই 9টি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই 9টি বিষয় যদি আপনি ফলো করেন তাহলে আপনার চ্যানেল আজকের পর থেকে গ্রো হবে, আপনার চ্যানেল খুব দ্রুত এগিয়ে যাবে। আমার কথাগুলো শুনেন, আমি কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আর আপনি যদি আমাদের ভাইজান টেক বিডি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু নতুন একটা সুখবর, সেটা হলো আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, সব কিছু গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। সেগুলোতে যদি আপনি জয়েন করেন তাহলে আপনি কিন্তু অনেক অনেক সুবিধা উপভোগ করতে পারবেন। তো চলেন 9টি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন কিন্তু আপনার চ্যানেলটি গ্রো হচ্ছে না, কেন হচ্ছে না?
আপনি কি কখনো চিন্তা করেছেন যে আমার চ্যানেল কেন গ্রো হচ্ছে না? হ্যাঁ, এই বিষয় কখনো চিন্তা করেছেন? কখনো কিন্তু করেন নাই। সো আমি এক নম্বর যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো চ্যানেলের একটি নাম ঠিক করা, একটি ইউনিক একটা নাম, যে নামটি আপনি কাউকে বললেও আপনার কাছেও ভালো লাগে এবং তার শুনতেও ভালো লাগে এবং সে খুব সহজভাবে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারে, এমন একটা ইউনিক নাম। যেমন আমি একটি নাম খুলেছি আমলে নাজাত, কত সুন্দর একটা নাম। হ্যাঁ, এই একটি নাম আমরা নাম খোলার ক্ষেত্রে মানে চ্যানেলের নামের ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় গাফিলতি করে থাকি। এই কাজটি কখনো করা যাবে না বন্ধুরা। এই কাজটি যদি আপনি করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেল কখনোই মানে ভালো দেখা যাবে না, মানে নামের দিক দিয়ে সৌন্দর্যতা নাই, আপনার চ্যানেলটি কেমন যেন একটা হিজিবিজি একটা নাম আপনি দিয়ে রেখেছেন। এই জিনিসটা আপনারা ফোকাস করবেন। হ্যাঁ, আরেকটা বিষয় আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে 2 নম্বর যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে চ্যানেলের একটি লোগো ঠিক করা। আপনার চ্যানেলের কি সুন্দর একটি লোগো ঠিক করা, আপনার চ্যানেলটি যাতে কেউ ঢুকলে যাতে চ্যানেলের লোগো দেখে মানুষ আগ্রহ হয় যে না এই চ্যানেলটি সুন্দর। হ্যাঁ, চ্যানেল লোগো ঠিক করা, লোগোটা যদি আপনি ঠিকঠাক মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যদি আপনি চ্যানেলে একটা লোগো না দিতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা দেখতে সুন্দর লাগবে না। হ্যাঁ, এই জন্য আপনার 500 টাকা খরচ হলেও বা 1000 টাকা খরচ হলেও অনেক সময় আমাদের ফেসবুকে দেখবেন যে অনেকে লোগো তৈরি করে, লোগো ডিজাইন করে। তো ডিজাইনারের কাছ থেকে, ভালো ভালো ডিজাইনারের কাছ থেকে আপনি একটা ভালো একটা লোগো ডিজাইন করে নিতে পারেন। এটা কিন্তু আপনার জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। 3 নম্বর যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আপনার চ্যানেলের একটি ইউটিউব ব্যানার, মানে ব্যানার, চ্যানেলের যে একটা ব্যানার থাকে, এই ব্যানারটি আপনি সুন্দর করে না সাজানোর কারণে আপনার চ্যানেল যখন কোনো অডিয়েন্স ঢুকে দেখে একদম হিজিবিজি, দেখতে ভালো লাগে না, হ্যাঁ, তখন কিন্তু আপনার চ্যানেলটি মানে মানুষের রুচির বাইরে চলে যায়। তো চ্যানেলের লোগো আর ব্যানার দুইটা কিন্তু একটা মানে রুচির মধ্যে পড়ে। এই দুইটা জিনিস যদি আপনি সুন্দর না করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি ভালো পরিমাণে র্যাঙ্ক নাও করতে পারে। সো বন্ধুরা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। সো 4 নম্বরে যে বিষয়টি আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে চ্যানেলটি সুন্দর করে এসইও করা। আমরা এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই পারি না, একটা চ্যানেল সুন্দর করে এসইও করা। চ্যানেলটি কিভাবে এসইও করলে আপনার চ্যানেলটি গ্রো হবে। হ্যাঁ, আপনি চ্যানেলটি এসইও করবেন যে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন সেই ক্যাটাগরির উপরে আপনার চ্যানেলটি কিন্তু এসইও করতে হবে। এই জিনিসটার উপরে সবচেয়ে ফোকাস দিবেন। হ্যাঁ, তো 5 নম্বরে যে চ্যানেলটি আমি আপনাদেরকে বলবো, চ্যানেলের হচ্ছে একটা ক্যাটাগরি নির্ধারণ করা। আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, আপনি কি ওয়াজের ভিডিও আপলোড করবেন, আপনি কি গজলের ভিডিও আপলোড করবেন, আপনি কি নাটকের ভিডিও আপলোড করতে যাচ্ছেন, আপনি কি ফানি ভিডিও করতে যাচ্ছেন, আপনি এই ক্যাটাগরিটাকে আগে ঠিক করবেন। এই ক্যাটাগরি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মানুষ, আপনি ধরেন ওয়াজও দিচ্ছেন, গজলও দিচ্ছেন, ফানি ভিডিও দিচ্ছেন, হ্যাঁ মানে হিজি বিজি সব কিছু দিচ্ছেন। এই জিনিসগুলো যদি আপনি করেন আপনার চ্যানেলে যখন কোনো অডিয়েন্স ঢুকবে তখন কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু আর মানে মানুষ পছন্দ হবে না।
আরেকটা বিষয় যেটা আমরা লক্ষ্য করি, যারা ওয়াজ নিয়ে কাজ করে, আমরা কিন্তু সব বক্তার ভিডিও দিই, ছোট বড় মাঝারি, মানে যে মানে যারা ভাইরালও না, মানে সব কিছু একবারে জগা খিচুড়ি বানায় আমরা ভিডিওগুলোকে এখানে আপলোড করে থাকি। যার কারণে যখন কোনো অডিয়েন্স আমাদের চ্যানেলে আসে, আসার পরে দেখে যে চ্যানেলটি সাজানো গুছানো না, এই চ্যানেলে ভালো কোনো বক্তা নাই, এই চ্যানেলটি মানে হয়তো আপনার একটা ভিডিও দেখে সে আপনার চ্যানেলে ঢুকছে, তো ঢুকার পরে দেখছে চ্যানেলটা কেমন যেন একটু অগোছালো, তখন কিন্তু আপনার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করবে না বা আপনার চ্যানেলে ভিডিও দেখবে না। 6 নম্বরে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো চ্যানেলের ভিডিওর কোয়ালিটি ঠিক করা। ভিডিওর কোয়ালিটি ঠিক করা। আমরা অনেকেই মোবাইল দিয়ে ভিডিও করে থাকি, আসলে মোবাইলের ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হয় না। হ্যাঁ, আসলে মোবাইলের ভিডিও কোয়ালিটি আর ক্যামেরার কোয়ালিটি আসলে এটা সুন্দর দেখা যায় না। হ্যাঁ, একটা ভিডিওর কিন্তু কোয়ালিটি, ভিডিও দেখতে সুন্দর যদি না লাগে তাহলে কিন্তু মানুষ বলে কি ভিডিও এটা ভালো লাগতেছে না। হ্যাঁ, 8 নম্বর হচ্ছে ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক করা। এই ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা হচ্ছে মেন। আপনি যদি ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি ঠিক না থাকে, আমি যখন কথা বলতেছি আমার এই কথাগুলো কিন্তু অনেক স্পষ্ট, ক্লিয়ার এবং সাউন্ডটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি সুন্দর না হয় তাহলে কিন্তু মানুষ দেখবে না। আপনার এখানে ভিডিওর এখানে একটা জিনিস, যদি আপনার ভিডিওর কোয়ালিটি যদি সাপোজ আপনি মোবাইল দিয়ে ভিডিও করছেন কিন্তু আপনার ভিডিওর অডিও কোয়ালিটিটা ঠিক আছে, কিন্তু তারপরে কিন্তু মানুষ ভিডিওটা দেখবে, কারণ এখানে সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে। এই জন্য আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা আপনি মেনটেন করে চলবেন। অবশ্যই আপনি ভালো দামের একটা মাইক্রোফোন ইউজ করার চেষ্টা করবেন। অনেকেই আপনারা এই বয়া মাইক্রোফোন ইউজ করেন, অনেকে কফি বয়া মাইক্রোফোন ইউজ করেন, মানে মাইক্রোফোনের উপরে আপনারা টাকা খরচ করতে চান না। ভাই, একটা ভালো দামের একটা মাইক্রোফোন যদি আপনি মানে না কিনতে পারেন তাহলে আপনি কিসের ইউটিউবিং করবেন? হ্যাঁ, আপনি 2, 4, 5, 10 হাজার টাকা যদি খরচ করে আপনি ভালো মানের সেট আপ না করতে পারেন তাহলে আপনি ইউটিউবে এসে আপনার লাভ নাই তো। হ্যাঁ, এরপরে আমরা যে বিষয়টি আমরা খেয়াল করব সেটা হচ্ছে ভিডিওর থাম্বনেল। ভিডিওর থাম্বনেল হচ্ছে ভাই মেন। এই ভিডিওর থাম্বনেলটা যদি আপনি সুন্দর না করেন তাহলে কিন্তু অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও দেখবে না। কারণ অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওকে ক্লিক করাইতে হলে অবশ্যই আপনার ভিডিও থাম্বনেল অবশ্যই সুন্দর সুন্দর করতে হবে। যেমন আপনি যদি ওয়াজের কাজ করেন, ওয়াজের কাজের ক্ষেত্রেও কিন্তু আপনার থাম্বনেল সুন্দর করতে হবে। এবং আপনি গজলের কাজ যদি করেন, গজলের কাজের ক্ষেত্রে আপনি প্রয়োজন পড়ে একটা গজলের পিছনে একটি ভালো ডিজাইনারের কাছে আপনি 1000 টাকা খরচ করে হলেও একটা থাম্বনেল ডিজাইন করান, প্রফেশনালি একটা থাম্বনেল ডিজাইন করান, যাতে করে আপনার ভিডিওটা দেখে মানুষ ক্লিক করে। হ্যাঁ, থাম্বনেলটা যদি এলোমেলো হয়, থাম্বনেলটা যদি সাজানো গোছানো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষ দেখবে না। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের অবশ্যই ফোকাস করতে হবে। সো এই 9টি বিষয়ের উপরে আপনাকে ফোকাস করতে হবে। এই 9টি বিষয় যদি আপনি ফোকাস না করেন তাহলে কিন্তু আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে আপনাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনাকে ধৈর্যতা অবলম্বন করতে হবে। আপনার ভিতরে যদি ধৈর্যতা না থাকে তাহলে কিন্তু আপনি ইউটিউবে কখনোই টাকা কামাতে পারবেন না। কারণ বন্ধুরা, অনেকেই আসে ইউটিউবে নতুন একটা চ্যানেল কিনে সেরে ভিডিও আপলোড করে, আর কাছে ভিউ হয় না, কিছু হয় না, ভিডিও আপলোড করে কি করবো। ভাই এগুলোর দিকে ফোকাস করা যাবে না। আপনি যদি মনে করেন যে আমি ইউটিউবে টাকা ইনকাম করতে আসছি, আপনি ইউটিউবে টাকা ইনকাম করতে আসছেন, তাহলে আপনার জন্য ভাই ইউটিউব না, আপনাকে ইউটিউব করার দরকার নেই ভাই। আপনি যা কামলা দিয়ে খান গা ভাই, ইউটিউব আপনার জন্য না, ঠিক আছে? এই জন্য ইউটিউবে আপনাকে চোখ বুজে পরিশ্রম করতে হবে, চোখ বুজে। আমি আজকে রাতে, আমি কালকে সকালে একটা প্রোগ্রামে গেছি, আইসা বাসায় এসে তারাবি নামাজ পড়ছি, তারাবি নামাজ পড়ে আমি সারা রাত কাজ করছি, ফজরের নামাজ পড়েও 1 ঘন্টা কাজ করে পরে আমি ঘুমাইছি। তাহলে কি পরিমাণে আমি পরিশ্রম করতেছি আমার ইউটিউব চ্যানেলকে নিয়ে। তো আপনাকে এরকম ইউটিউব চ্যানেল নিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে ভাই কখনোই সম্ভব না। এখানেও আপনাকে হিউজ পরিমাণে পরিশ্রম করতে হবে। আপনি হিউজ পরিমাণে যদি পরিশ্রম না করেন তাহলে আপনার পক্ষে ভাই ইউটিউবিং করা সম্ভব না। অবশ্যই আপনাকে এখানে ধৈর্যতা অবলম্বন করতে হবে। আপনি যদি ধৈর্য নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল দেখবেন যে খুব দ্রুত গ্রো হয়ে যাবে। অনেক ইউটিউবাররা আছে হিজি বিজি, মানে যে সে কোনো বক্তার ভিডিও ইউটিউবে ছাইরা মনে করেন একবার চ্যানেলটাকে নষ্ট করে ফেলে, হ্যাঁ, মানে যে কোনো ভিডিও ছাড়ে, এগুলো করা যাবে না ভাই, এগুলো থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, সো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের ভাইজান টেক বিডি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর এই ধরনের ভিডিও অবশ্যই পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পান। বন্ধুরা, আমি কিন্তু ওয়াজ মাহফিল নিয়ে কাজ করে থাকি। আপনারা ওয়াজ মাহফিলের বিষয়, সমস্ত বিষয় যাবতীয় ইনফরমেশন আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, সব কিছু গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেগুলোকে জয়েন করে রাখুন। আর মাঝে মাঝে আপনাদের জন্য ফ্রিতে আমি কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিডিওটি একটা লাইক দিবেন, আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, আজ যাচ্ছে কিন্তু যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।